জন্য রাস্তা কেমন সহজ করেছেন দেখেন। আল্লাহ আমার উম্মতের হায়াত কম, গুনাহ বেশি, তারা যাইব জাহান্নামে, আমি কিন্তু জান্নাতে ঢুকতাম না। আমাদেরকে কিভাবে বাঁচাই নিচ্ছেন নবী একটু খেয়াল করেন। তো নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক বলে, হাবিব আপনি টেনশন করেন না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
সুবহানাল্লাহ।
হাবিব আল্লাহ পাক বলে, নবী বলে, আল্লাহ এটা তো পরকালের হিসাব, দুনিয়াতে কিছু দাও, দুনিয়াতে কিছু দাও। এবার বলেন আল্লাহ, আল্লাহ কি বলছেন? হাবিব আপনার উম্মতকে জানাই দিবেন, যতই গুনাহ করুক না কেন মন থেকে যদি তওবা করে একবার, আমি আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করে দিতে রাজি আছি। সুযোগ এখন কি কঠিন হচ্ছে না সহজ হচ্ছে? এবার আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি। নবী বলছেন, আল্লাহ আমার উম্মতের তো নামাজ কম, তো অন্য উম্মত তো নামাজ দিয়ে পার হয়ে যাবে, বেশি নামাজ, আমার উম্মতের হিসাবটা তো লস হয়ে যাবে। আল্লাহ পাক বলে, আপনার উম্মতকে পেরেশান হতে নিষেধ করবেন, বছরে আমি একটা রাত দান করছি, নামাজ পড়বে এক রাকাত, আমি আল্লাহ ফেরেশতাকে হুকুম দিয়ে দিলাম হাজার রাকাতের সওয়াব লিখে দেওয়ার জন্য। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ। এবারে নবী রাহমাতুল লিল আলামিন বলে, আল্লাহ এটা তো নামাজের হিসাবে না দিলা, রোজার জন্য একটু সহজ করে দাও না, মাত্র বছরে একটা মাস রোজা আছে, বাকি এগারোটা মাসের কোনো খবর নাই, আল্লাহ আমার উম্মত তো আটকায় যাবে আমলের দিকে। আল্লাহ পাক বলে, হাবিব আপনি টেনশন করেন না, আপনার উম্মতকে বলবেন রমজানে তিরিশটা রোজা রাখার পরে, উনত্রিশটা রোজা রাখার পরে সে যেন শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, যে ছয়টা রোজা রাখবে আমি ফেরেশতাকে সুপ্রিম কোর্টের রায় ঘোষণা করে দিলাম, সে যেন তিনশো পঁয়ষট্টি রোজার সওয়াব লিখে দেয়। কঠিন হচ্ছে না সহজ? জোরে বলেন। এবার নবী বলে, আল্লাহ তুমি যে হজ ফরজ করছো আমার উম্মতের সবার কাছে তো তো তারা তো আটকাই যাবে। আল্লাহ পাক বলে, যান আপনার গরিব উম্মতকে আমি এটা থেকে মুক্ত করে দিয়েছি। আর একটু জোরে বলেন। আল্লাহ এটা তো তোমার দয়া, তুমি আমাদেরকে সুযোগ করে দিয়েছো, আমার উম্মতকে সুযোগ করে দিয়েছো। আল্লাহ সওয়াব তো বঞ্চিত করবা না, সেটা আমি জানি, আল্লাহ সওয়াবের ব্যবস্থা একটা করে দাও। আল্লাহ পাক বলে, আপনার উম্মতকে বলবেন সময়ের যত ব্যস্ততাই থাকুক না কেন, সময় পেলে একটু মায়ার নজরে, ভালোবাসার নজরে একটু মা বাবার চেহারার দিকে যেন তাকায়, মা বাবার চেহারার দিকে যেন তাকায়, মায়ের চেহারাটা একটু দেখবে শ্রদ্ধা নিয়ে, বাবার চেহারাটা একটু দেখবে শ্রদ্ধা ভালোবাসা নিয়ে। আমি ফেরেশতাকে হুকুম দিয়ে দিলাম, যেই তাকাবে মকবুল হজের সওয়াব।
সুবহানাল্লাহ।
এবার বলেন কঠিন হচ্ছে না সহজ? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। তাহলে আমাদের হায়াত কিন্তু সওয়াব কামানোর সুযোগ। শুধু আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে আমি আলোচনা শেষ করতেছি, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। এবার বলেন, যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। আমি সবার আওয়াজটা চাইছি, আর একটু জোরে বলেন। আপনার জীবন থেকে কয় সেকেন্ড গেল? জোরে বলেন, এক সেকেন্ড। এবার বলেন আলহামদুলিল্লাহ, কয় সেকেন্ড? এক সেকেন্ড। এক সেকেন্ড কয় সেকেন্ড হলো? এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, দুই সেকেন্ড গেল, তাহলে দুইয়ে দুইয়ে চার। এবার বলেন আল্লাহু আকবার, কয় সেকেন্ড হলো? মোট হলো কত? আপনি যে জীবন থেকে পাঁচটা সেকেন্ড পরিশ্রম করছেন, আপনার তো বেতনের দরকার আছে? বেতনের দরকার নাই? আছে না নাই? রব্বে করিম নবী রহমাতুল্লিল আলামিনকে দিয়ে মিশকাত শরীফের আটত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসে পাকে ঘোষণা দিচ্ছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, মিজানে দাঁড়িপাল্লা তার জন্য পরিপূর্ণ ঘোষণা করা হবে। আসমান জমিনের মাঝখানে যত খালি জায়গা সব সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া। মাত্র কয় সেকেন্ড? জোরে বলেন। এমন মালিক আর আছে? আফসোস আমাদের জন্য, সে মালিকের দরবার থেকে যখন বারবার ডাক আসে মুয়াজ্জিনের মাধ্যমে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওটার গুরুত্ব আমরা দিতে জানি না। আজকে আমি আপনাদেরকে ছোট্ট ভাই হিসেবে একটা পরামর্শ দিচ্ছি, একটা পরামর্শ। আপনার জীবনে যা দরকার দিতে পারেন কে? কারো কি কোনো সন্দেহ? আপনি শুধু একটা কাজ করবেন, আল্লাহর ডাকে সাড়া দিতে থাকেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে। আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে মাথাকে অন্তর থেকে ঝুঁকাতে থাকেন, আল্লাহ আপনার অন্তরকে আলোকিত করে দেবে। নারে তাকবীর দেন, নারে তাকবীর, তাকবীর দেন না। না, এটা ব্রাহ্মণবাড়িয়াবাসীর আবাস হয় নাই। আর একটু জোরে করেন, মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আজকের মাহফিলে সম্মানিত প্রধান বক্তা মঞ্চে তশরিফ এনেছেন, স্বাগতম জানিয়ে একবার বলেন মারহাবা। ওলামায়ে কেরামের হায়াত আল্লাহ বরকত দান করুক, মুরব্বীদের হায়াতে বরকত দান করুক। একটা কথা মনে রাখবেন ভাই, যত যাবেন তত পাবেন।
আমি কি বলেছি? চাইবেন না, যত যাবেন তত পাবেন, যত শুধু যাইতে থাকেন রবের দিকে। এবার আপনি বলবেন হুজুর রবের দিকে যাইলে তো কবরে চলে যাওয়া লাগবো। অনেকে আছে না কয় আল্লাহ ডাক দিছে চলে গেছে, মানে কি কবরে? রবের দিকে যাওয়া মানে কবরে যাওয়া না। আপনি ব্যবসা করে রবের দিকে যেতে পারবেন। কিভাবে জানেন? আপনার দোকানে এক নাম্বার জিনিসও আছে, দুই নাম্বার জিনিসও আছে। আপনি শুধু কাস্টমারকে বলবেন দুই নাম্বারও আছে, এক নাম্বারও আছে। দুই নাম্বার নিলে দাম কম, এক নাম্বার নিলে দাম বেশি। এবার সে যদি যায় না দুই নাম্বার নেই, আপনার কোনো দায়, আপনার কোনো দায়। অনেকে আছে মোবাইল একটু ডিস্টার্ব করলেই কেমনে বেচ চালাইবো, আসেনি এ জায়গায় আসেনি? মোবাইল একটু ডিস্টার্ব করলে কেমনে বেচ চালাইবো, আর মনে মনে চিন্তা করে আল্লাহ ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস, শুধু বেচ চালাই, বেচ চালাই, শুধু বেচ চালাই, বেচ চালাই, আর ডিস্টার্ব করিস না, কোন রকম বেচা শেষ, এই বিক্রিত মাল কিন্তু ফেরত লন যেত না। এবার দুই মিনিট পরে কয় এ ব্যাটারি তো ড্যাম মারে, আমি কি তা জানি। এটা করা যাবে? যদি আপনার মোবাইল বিক্রি করতে হয় আপনি বলবেন যে ভাই আমার জানা মতে এই মোবাইলে এই সমস্যা আছে, যাই না শুনে যদি তুমি লও তো লও, নাইলে নাই। এটাই মুসলমানের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কখনো বাটপারি করতে পারে? দুই নাম্বারি করতে পারে? এবার বলেন রিজিকের মালিক কে? সম্মানের মালিক কে? ধন দেওয়ার মালিক কে? আপনার পরিবারে শান্তি দেওয়ার মালিক কে? ওই আল্লাহকে পাওয়ার জন্য যিনি আমাদেরকে প্র্যাকটিক্যাল প্রমাণ হিসেবে দেখাই দিতে এসেছেন তিনি হচ্ছেন নবী রাহমাতুল লিল। আল্লাহ পাক আমাদের সকলের হাজিরি কবুল করুক। আমার শেষ একটা আবদার, আগামী বছর তারা যখন এই মাহফিলটা করবে আপনারা একটু অন্তর থেকে ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সহযোগিতা মানে সবসময় এটা নয়, এটা মানে সবসময় সহযোগিতা নয়। ওনারা আয়োজন করছেন, কমিটির তিনজন ভাই আছে, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হে ভাই সব ঠিকঠাক আসেনি, এটাও সহযোগিতা। এটাও বাস একটা ওইখানে পড়ে আছে, দুইজন এখানে বানতেছে আর কেউ নাই, আপনারা বললো ভাই বাসটা একটু আগাই দেন, আপনি আগাই দিয়েছেন, এটাও সহযোগিতা। আমি কি বুঝাতে পারছি?